আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দূরের কাছের দেশি প্রবাসী সকলকে জানাচ্ছি মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন।
সম্মানিত দূরের কাছের দেশি প্রবাসী সকলকে জানাচ্ছি মাহে রমাদানের শুভেচ্ছা অভিনন্দন।
সাথে সাথে জানাচ্ছি মুসলিম উম্মার এক
সাথে সাথে জানাচ্ছি মুসলিম উম্মার এক
মহান বিজয়, প্রথম বিজয়, মুসলিম উম্মার প্রথম সংঘর্ষ এই বদর।
মহান বিজয়, প্রথম বিজয়, মুসলিম উম্মার প্রথম সংঘর্ষ এই বদর।
আজকের সেই 17ই রমাদান বদর দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের সেই 17ই রমাদান বদর দিবস শুভেচ্ছা জানাচ্ছি।
বদর দিবসটি আমাদের জন্য এক চরম শিক্ষা দিয়ে যায়।
বদর দিবসটি আমাদের জন্য এক চরম শিক্ষা দিয়ে যায়।
বদর দিবসে মুসলিম উম্মার জনশক্তি ছিল একেবারে ক্ষুদ্র এবং নগণ্য।
বদর দিবসে মুসলিম উম্মার জনশক্তি ছিল একেবারে এবং নগণ্য, কিন্তু ক্ষুদ্র ও নগণ্য হওয়ার পরে তাদের ঈমানের তেজ ছিল অধিক, তাদের ঈমানি শক্তি ছিল আকাশ।
কিন্তু এই ক্ষুদ্র ও নগণ্য হওয়ার পরেও তাদের ঈমানের তেজ ছিল অধিক, তাদের ঈমানি শক্তি ছিল আকাশচুম্বী। মুসলিম উম্মা তারই ফলে মুসলিম উম্মা বিজয় লাভ করেছিল, নেতৃত্ব মেনেছিল জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মুসলিম উম্মা, তারই ফলে মুসলিম উম্মা বিজয় লাভ করেছিল, নেতৃত্ব মেনেছিল জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সেই আদর্শ মান্য করার কারণে, নেতৃত্ব মেনে নেয়ার কারণে লোকবল কম হওয়ার পরেও পেয়েছিল সুমহান বিজয়।
আর সেই আদর্শ মান্য করার কারণে, নেতৃত্ব মেনে নেয়ার কারণে লোকবল কম হওয়ার পরেও পেয়েছিল সুমহান বিজয়।
এটা আমাদের জন্য এক ভাগ্যের কথা, এটা আমাদের এক আশার কথা।
এটা আমাদের জন্য ভাগ্যের কথা, এটা আমাদের আশার কথা।
সেই আশার কথাটুকু শোনাচ্ছি।
সেই আশার কথাটুকু শোনাচ্ছি।
আজকের দিনেও মুসলিম উম্মার
আজকের মুসলিম উম্মার
এমন এক দুর্দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, অতিক্রম হয়ে যাচ্ছে, মুসলিম উম্মার জন্য যেই দুর্দিনগুলো অতিবাহিত হয়ে যাচ্ছে।
এমন এক দুর্দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, অতিক্রম হয়ে যাচ্ছে মুসলিম উম্মার জন্য যেই দুর্দিনগুলো অতিবাহিত হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে ইসরায়েলের লাল কুত্তারা আজকে গাজায় হামলা করেছে।
দেখা যাচ্ছে ইসরায়েলের লাল কুত্তারা আজকে গাজায় হামলা করেছে।
যতটুকু সংবাদ পেয়েছি 200-র অধিক আমাদের মুসলিম উম্মার ভাই ও বোনেরা শাহাদাত বরণ করেছেন।
যতটুকু সংবাদ পেয়েছি 200-র অধিক আমাদের মুসলিম উম্মার ভাই শাহাদাত বরণ করেছেন।
এই বদর দিবসেও আরেকটি বদর কি আমাদের জন্য অপেক্ষা করছে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
এই বদর দিবসেও আরেকটি বদর কি আমাদের জন্য অপেক্ষা করছে কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
কিন্তু
কিন্তু
এই বদর দিবসেও আমাদের মুসলিম উম্মার উপর হামলা চলছে।
এই বদর দিবসেও আমাদের মুসলিম উম্মার উপর হামলা চলছে।
তারই ধারাবাহিকতা বিশ্বের দিক দিক দিগন্তে আমাদের মুসলমানদের উপর বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ চলেই যাচ্ছে।
তারই ধারাবাহিকতা বিশ্বের দিক দিক দিগন্তে আমাদের মুসলমানদের উপর বিভিন্নভাবে নির্যাতন চলেই যাচ্ছে।
কিন্তু আমাদের যতটুকু মনে পড়ে কোরআন হাদিস থেকে যা অর্জন করার সম্ভব হয়েছে, কোরআনের ক্লাসের ছাত্র হিসেবে বলতে পারি, আমাদের মনে হয় সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটুকুই আমাদেরকে জানিয়ে দেয় তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল।
কিন্তু আমাদের যতটুকু মনে পড়ে কোরআন হাদিস থেকে যা অর্জন করার সম্ভব কোরআনের ক্লাসের ছাত্র হিসেবে বলতে পারি, আমাদের মনে হয় সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটুকুই আমাদের দেয়। আমরাইন মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত রাসূল।
আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের লাঞ্ছনা, গঞ্চনা, আমাদের জন্য নির্যাতন, নিষ্পেষণ, শেষ পর্যন্ত নির্বাসনটুকু হয়ে যাচ্ছে।
আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের লাঞ্ছনা, বঞ্চনা, আমাদের জন্য নির্যাতন, নিষ্পেষণ, শেষ পর্যন্ত নির্বাসনটুকু হয়ে যাচ্ছে।
শুধুমাত্র তাই নয়, এত কিছু কেন হচ্ছে এটা যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমাদেরকে উত্তর দেয়, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
শুধুমাত্র তাই নয়, এত কিছু কেন হচ্ছে এটা যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমাদেরকে উত্তর দেয়, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলে স্থলে যা কিছু হয়ে যাচ্ছে সবগুলো একমাত্র শুধুমাত্র তোমাদের হাতের কামাই।
জলে স্থলে যা কিছু হয়ে যাচ্ছে সবগুলো একমাত্র শুধুমাত্র হাতের কামাই।
আমরা আজকে ইসলামের নিয়ম নীতি মেনে চলছি না, রাসূলকে আদর্শ হিসেবে নিতে পারছি না, কোরআনকে আমরা সংবিধান হিসেবে মেনে নিতে পারছি না।
আমরা আজকে ইসলামের নিয়ম নীতি মেনে চলছি না, রাসূলকে আদর্শ হিসেবে নিতে পারছি না, কোরআনকে আমরা সংবিধান হিসেবে মেনে নিতে পারছি না।
আমরা সবাই কি যেন এক সোনার হরিণ ক্ষমতার লোভে, অর্থের লোভে, দাম্ভিকতার লোভে পড়ে আছি।
আমরা সবাই কি যেন এক সোনার হরিণ ক্ষমতার লোভে, অর্থের লোভে, দাম্ভিকতার লোভে পড়ে আছি।
এই দাম্ভিকতার লোভ তো আমাদের থাকবে না।
এই দাম্ভিকতার লোভ তো আমাদের থাকবে না।
আমরা তো চিন্তা করি যে আসলে আমরা লোভ লালসায় পড়ে থাকতে পারলেই সফলতা।
আমরা তো চিন্তা করি যে আসলে আমরা লোভ লালসায় পড়ে থাকতে পারলেই সফলতা।
আর আমরা মনে করি যে লোভ লালসার ওইটুকু পর্যন্ত থাকবে, আমাদের যাদের 1 টাকা আছে 2 টাকার মালিক হওয়া পর্যন্ত আমাদের লোভ কাজ করে।
আর আমরা মনে করি যে লোভ লালসা ওইটুকু পর্যন্ত থাকবে আমাদের যাদের এক টাকা মালিক হওয়া আমাদের লোভ কাজ করে।
আল্লাহ তাআলা বলেন যে না বান্দা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দা তুমি
আল্লাহ তাআলা বলেন যে না, বান্দা, তুমি
যে লোভ লালসায় ঘিরে আছো এটা তোমার লোভ লালসার ক্ষান্ত হবে না, পরিসীমা দেখা দিবে না।
যে লোভ লালসায় ঘিরে আছো, এটা তোমার লোভ লালসার ক্ষান্ত হবে না, পরিসীমা দেখা দিবে না।
তোমরা পরিসীমা দেখতে চাও তাহলে হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা কবরবাসী হয়ে যাও, সেখানেই তোমাদের লোভ লালসার গ্লানি শেষ হয়ে যাবে।
তোমরা পরিসীমা দেখতে চাও, হাত্তা যুরতুমুল কবরবাসী হয়ে যাও, সেখানে তোমাদের লোভ লালসার গ্লানি শেষ হয়ে যাবে।
তো বন্ধুগণ, আজকে এতটুকুই বলতে চাই যে এই বদরের প্রান্তর থেকে আমাদের শিক্ষা নিতে হবে, বদর দিবস থেকে শিক্ষা নিতে হবে।
তো বন্ধুগণ, আজকে এতটুকুই বলতে চাই যে এই বদরের প্রান্তর থেকে আমাদের শিক্ষা নিতে হবে, বদর দিবস থেকে শিক্ষা নিতে হবে।
বদরের দিবসের আরেকটি শিক্ষা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদরের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, আর এই নেতৃত্বের ফলে মুসলিম উম্মাহ বিজয় পেয়েছিল।
বদরের দিবসের আরেকটি শিক্ষা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদরের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, আর এই নেতৃত্বের ফলে মুসলিম উম্মাহ বিজয় পেয়েছিল।
কিন্তু এই ইসলামের মান সমুন্নত রাখার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীদেরকে দিয়ে নিয়ে এই রমাদান মাসের রমজানের রোজাকেও বলেছিলেন, সাহাবীরা তোমরা রোজা কর্তন করো, রোজা ভেঙে ফেলো, তারপরও ইসলামের মানকে ক্ষুণ্ণ হতে দেয়া যাবে না।
এই ইসলামের মান সমুন্নত রাখার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীদেরকে দিয়ে নিয়ে এই রমাদান মাসের রমজানের রোজাকেও বলেছিলেন, সাহাবীরা রোজা রোজা ভেঙে ফেলো, তারপর ইসলামের মানকে ক্ষুণ্ণ হতে দেয়া যাবে না।
আজকে এইটুকু থেকেই বলতে চাই, রমাদান মাস পেয়েছি, রমাদানের রোজা যেমন ফরজ, ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলামকে সবার মাঝে সেরা কিছু উপহার দেওয়া, এটা একটা দায়িত্ব।
আজকে এইটুকু থেকেই বলতে চাই, রমাদান মাস পেয়েছি, রমাদান রোজা যেমন ফরজ, ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলামকে সবার মাঝে সেরা কিছু উপহার দেওয়া, এটা একটা সেই দায়িত্ব পালনে যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিব, যদি আমাদের অর্থ দিতে হয় অর্থ দিব, যদি আমাদের সময় দিতে হয় সময় দিব, তারপরে ইসলামকে বিজয়ী করে ইনশাআল্লাহ।
সেই দায়িত্ব পালনে যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিব, যদি আমাদের অর্থ দিতে হয় অর্থ দিব, যদি আমাদের সময় দিতে হয় সময় দিব, তারপরেও ইসলামকে বিজয়ী করে ছাড়ব ইনশাআল্লাহ। এই আহ্বানটুকু রেখে বদরের প্রান্তর থেকে, বদরের দিবস থেকে শিক্ষা আমি সহ আমার দর্শক শ্রোতাদেরকে আল্লাহর কাছ থেকে যা যা কামনা করে বিদায় নিচ্ছি।
এই আহ্বানটুকু বদরের প্রান্ত বদরের দিবস থেকে শিক্ষা আমি সহ দর্শক শ্রোতাদেরকে আল্লাহর কাছ যা যা কামনা বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও কিছু ভিডিওতে।
আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।